Hello everyone, তিন মাস প্ল্যান করার পরে আজকে ট্যুরটা দিতেছি। সো let's see কিভাবে কি হয়। আর অনেক চড়াই উতরাই পার হয়ে আজকে বের হলাম। তো বিস্তারিত আস্তে আস্তে জানাচ্ছি। তো যাত্রা মাত্র শুরু করলাম, সো কিপ ইন টাচ। ভাবলে অবাক হবেন না, যদিও এবার বসন্তকাল, কিন্তু একটা আনসার্টেন কুয়াশায় আমরা আটকে গেছি। সো আমরা এখন আছি ইউরোপের নিউ ইয়র্ক খ্যাত লাদিফন্স এরিয়াতে। সো এখান থেকে আমরা আমাদের গন্তব্যের বাসে উঠবো। তো আমাদের সাথের মানুষজন যারা, সে হচ্ছে আমাদের দুরন্ত ভাই। হ্যালো হ্যালো বলেন,
হ্যালো হ্যালো ভাই, আমরা সবাই আজকে কোথায় যাচ্ছি? আমরা সবাই Le Havre যাচ্ছি।
বলেন কিছু।
আহ, সাথে আমাদের সাথে আছে নয়ন ভাই।
হ্যাঁ, এই যে নয়ন, লাদিফন্সের ড্রোন আর্কের সামনে দাঁড়ানো।
গাইস, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
কার কার বল লাগাই দিব।
আমরা যাচ্ছি ইত্রিক, দেখা হবে এবং অনেক কিছু হবে।
হ্যাঁ, আবার জিগা।
আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
ওকে।
আশা করি দারুণ কিছু দেখাতে পারবো।
Destination Le Havre, eight forty depart. It's time eight forty. বাস চলে আসছে, এই বাসে উঠে চলে যাব এখন ডেস্টিনেশনে।
আপন মনে হেঁটে চলছে নয়ন। ফ্রান্সের কয়েকটা কম পলিউটেড এরিয়ার মধ্যে Le Havre একটি। কথিত আছে Le Havre হচ্ছে ফ্রান্সের তৃতীয় সর্বোচ্চ কম পলিউশনের শহর। তো এই তার নমুনা। আসলেই প্রাকৃতিকভাবে অপরূপ সৌন্দর্য। বাংলাদেশে যেমন এক একটি অঞ্চলে এক একটি পৌরসভা থাকে, তো Le Havre-এর পৌরসভা হচ্ছে এটা, যাকে ফ্রেঞ্চ ভাষায় বলা হয় মেরি। তো এই হচ্ছে এটা।
রাজু ভাইয়া,
মৌমাছি, মৌমাছি, আমাদের মৌমাছি, এই তো মৌমাছি মৌচাকে যায়। এই হচ্ছে ইংলিশ চ্যানেলের ঢেউ, অস্থির ঢেউ। এ বাবা রে বাবা। নয়ন ভাই বরাবরই প্রকৃতি প্রেমী মানুষ, ইব্রাহিম দেখতেছি প্রাণী প্রিয় মানুষ। আর একজন অসহায় লোক এই যে এইখানে বসে আছে, সে হলো স্মাইল ফেস বি। সেইখানেই যাবো আমরা।
সেখানে যাওয়ার জন্য তো আমরা
কেউ ভাববেন না সমুদ্র, এটা আসলে ইংলিশ চ্যানেল।
এটা কিন্তু
ইংলিশ চ্যানেলের পারে গোধূলি লগ্ন আমাদের। গ্রন্থ ভাই,
কি খবর
এই এলাকার নাম কি জানেন? Le Havre.
দেখা
Le Havre নাম কেন জানেন?
কেন
ইংলিশ শব্দ হারবার হচ্ছে সমুদ্রের পার, তো এটা সমুদ্রের পার বিধায় এটার নাম ফসেতে Le Havre, hub মানে হারবার। আর আমরা যারা ঢাকায় থাকি তাদেরকে কি বলা হয়? ঢাকাইয়া, চিটাগাংয়ের চাটগাইয়া, চাটগাইয়া। আর এই এলাকার মানুষদের বলা হয় হাবরে।
তারপরে
হ্যাঁ,
সেই
সবাই খুশিতে গদগদ। Let's enjoy! Yo! <laughs> আমরা আছি ইংলিশ চ্যানেলে যাচ্ছি, কিছু দেখি এক্সপ্লোর করা যায় কিনা। আহ যদিও খুব রিস্কি, সমুদ্র না হলেও সমুদ্রের চেয়ে কোনো অংশে কম না। Wow, what a wave! Le Havre হচ্ছে ফ্রান্সের শেষ স্থল সীমানা। তো এখান থেকেই ফ্রান্সের শেষ। আর ঠিক ওপারে যা দেখছেন ওটা হচ্ছে ইংল্যান্ড। আর ইংল্যান্ডের ওই সাইডে সবচেয়ে প্রসিদ্ধ জায়গা হচ্ছে পোর্টসমাউথ। পোর্টসমাউথের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আমরা সবাই টাইটানিক জাহাজের নাম জানি। তো উনিশশো বারো সালে টাইটানিক জাহাজটা এই পোর্টসমাউথ বন্দর থেকে ছেড়ে গিয়েছিল। সো আমরা একটা ঐতিহাসিক জায়গাতেই আছি বর্তমানে, যদিও পোর্টসমাউথে যেতে পারিনি, কিন্তু পোর্টসমাউথের কাছাকাছি আছি। সবাই কম বেশ ছবি তোলাতে ব্যস্ত। দুরন্ত নয়ন, এই যে handsome boy, wow nice view. Le Havre port. সেই লে হাভের একটা স্ট্যাচু, বাবা এবং মেয়ে। বাবা মেয়েকে সমুদ্র দেখাতে নিয়ে আসছে। Wow, nice concept. সেই বাবার কাঁধে চড়ে অনেক মেয়েরই স্বপ্ন থাকে সমুদ্র দেখা, তারই বাস্তবায়ন ভাস্কর্যে। আমরা এক বন্ধুকে পেয়ে গেলাম, এক বন্ধুকে পেয়ে গেলাম মাছ ধরতেছে। সে আমাদের জন্য এখন শুট করবে মাছ ধরা। এটা পছো? No.
Il n'y en a pas beaucoup.
<laughs>
Il n'y a pas beaucoup de poissons en ce moment.
Ah, c'est la crise.
C'est, euh, oh non, c'est pas la crise.
<laughs>
C'est parce que c'est pas encore la saison, c'est c'est le début.
Ah oui. Ah, c'est quoi les saisons? L'été?
Ça, ça arrive, ça, ça commence en avril.
En avril. Ah, ça veut dire déjà commencé.
Avril, ça a commencé.
Ah,
Mais c'est c'est le début.
ah, d'accord.
Après, il y a l'été. Là, c'est un petit peu mieux. Après, ça descend un peu. Et après, euh, la- l'automne, là, après, là, ça pêche.
En hiver. Ah, d'accord.
Ouais, l'automne.
Ok, d'accord.
Septembre, octobre, novembre.
Merci beaucoup. Encore deuxième fois. নগরায়ন আর সমুদ্র একসাথেই, দেখতে খারাপ না, ভালোই লাগে। Let's explore where we're gonna stay tonight.
কয় রুম ভাই?
The room.
কয়টা room?
So, got a stair here. Stair cross করেই যেতে হবে। দুরন্ত ভাই দাঁড়ায় আছে। সেখানে আমাদের আরেক দরজা, সেটাকেও ঢুকতে হবে। এই হচ্ছে বাসা। সো আমি ফ্রান্সের জাতীয় খাবার বাগেট হাতে নিয়ে দাঁড়ায় আছি। এটা ওয়াশিং মেশিন। সো এ হচ্ছে sitting room. We got a huge space. Wow, like a bar. So এ হচ্ছে বাসা। ওয়াও, এটা কি? সেই তো নয়ন অলরেডি হাজির হয়ে গেছে। দুরন্ত ভাই কাউকে দেখাচ্ছে। So we got a master bedroom here. আমাদের যদিও কোনো বেবি নেই, তারপরেও বেবি সিট আছে। সো আহ হিউজ আলমারি, সাথে মিরর। এটা হচ্ছে টয়লেট, গর্জিয়াস এক টয়লেট। এগেইন আমি sorry, it's not toilet, it's bath. আর এই আমাদের টয়লেট। আজকে আমাদের candle light dinner. So it's kind of gorgeous five star dinner. So light off এখন, এখন রিয়েল ক্যান্ডেল লাইট।